তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেক অনেক দিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি খানকা করন্দা। তো আজকে ওখানে স্মরণকালী উপলক্ষে কী কী মাইক সেট এসেছে সব দেখাবো। তো চলো গাইস, ওখানে শুনেছি খেপিমা আসছে, রকস্টার আসছে, সাউন্ড কিং আসছে, আর কি কোলে সাউন্ড এসছে, আর মাতলা মাইক আসছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে পাচ্ছ আমরা এই কথায় যাচ্ছি সাইকেল করে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, বাই। বন্ধুরা আমি চলে এসেছি। তো প্রথমে আছে সাউন্ড কিং, তো সাউন্ড কিংকে দেখাচ্ছি, তারপর কী কী মাইক আছে চলো গাইস দেখাচ্ছি। তো দেখতে থাকো মাল বাঁধার কাজ চলছে সাউন্ড কিংয়ের, কেমন কি হেলিছে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন মাল বানা হচ্ছে। দেখো এই চলে এসছে ডিজি। তো এইদিকে মেশিনপত্র আছে, দেখতে থাকো। এইদিকে চোং ফোং রাখা আছে, দেখো কেমনি কি হেলিছে দেখতে থাকো। দেখো কেমন লাগছে। এখন রাউন্ড চং বেঁধেছে, এখনো বাঁধা হয়নি। দেখো মাল বাঁধা কাজ চলছে। তো চলো এই পর্যন্ত, সামনে কি মাইক আছে দেখাচ্ছি। বন্ধুরা চলে এলাম রাজু সাউন্ডের কাছে। তো রাজু সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, দেখতে থাকো। রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, মেশিন বাঁধা হয়ে গেছে, দেখাচ্ছি গিয়ে, দেখতে থাকো। দেখতে থাকো মেশিন বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, দেখাচ্ছি। তো দেখে নাও মেশিন বাঁধা হয়ে গেছে, কেমন কি হেলিছে দেখাচ্ছি। রাজু সাউন্ড দেখে নাও, মেশিনপত্র এইদিকে সব রাখা আছে। রাউন্ড চোখ বাঁধা হয়ে গেছে, মিডল চোখ বাঁধছে।
সামনে মায়ের মন্দির, দেখে নাও কেমন লাগছে আবার দেখে নাও।
যেমনি কাজ সেমনি সেল।
তো দেখে নাও কিছুক্ষণের মধ্যেই বাঁধবে, এখন সব কিছু হয়ে গেছে। তো চলো এখন এই পর্যন্তই। তো তারপরে কি সামান আছে দেখাচ্ছি, দেখতে থাকো। চলো তো বন্ধুরা চলে এলাম রক্সার সাউন্ডের কাছে। তো রক্সার সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, তো দেখতে থাকো। তো সব বাঁধা হয়ে গেছে, এবার মাল চেক হবে, তারপর বাঁধছে। দেখতে থাকো মেশিন সব বাঁধা হয়ে গেছে, চোং ফোং নটা হাজারের সেট আপ।
তুলে নে রে, অসুবিধা নেই।
সামনে চোং মানে কেমন কি লাগছে দেখতে থাকো। তো আর কিছুক্ষণ মাল মাল চেক হবে, এখন মেশিন ফেশিন তারপর লাগাচ্ছে, ছোট্টুদে এসেছে। চলে এখন এই পর্যন্তই, যখন মাল চেক হবে তখন দেখাবো। তো বাই। হ্যালো বন্ধু, সামনে আছে চিরা সাউন্ড, তো দেখতে থাকো, আমি দেখাচ্ছি গায়ে কেমন কি বাজছে। তো অনেক দর্শক চলে এসেছে, দেখতে থাকো কত দর্শক, কেমন কি হেলে বেঁধেছে দেখো কত দর্শক।
তার পাশেই আছে কোলে সাউন্ড, এখন বন্ধ আছে। তো ওইটা দেখাচ্ছি, চলো গাইস দেখতে থাকো। এখনো কোলে সাউন্ডের ডিজে আসেনি, ডিজে এলে বাজবে।
ওই বিপিএলের বাচ্চা মাইকের দল, তোরা কি আকন্দ বেড়িয়া নিমতলার সাথে কম্পিটিশন করতে আসছিস? শালা বাপ বেটা দুটোকে এদিন দেখবি।
তো সব তো কেমন লাগছে বলো, কমেন্ট করবে, লাইক করবে। তো দেখতে পাচ্ছ কাকা ভাইপো গ্যাংস্টার ক্লাব দেখতে পেলে। চলো এই পর্যন্ত দেখাচ্ছি, যখন মাল বাজবে তখন এসে দেখাবো। খুব দুঃখিত বাজার ভিতরে দেখাতে পারলাম না, তো এই পর্যন্ত শেষ করলাম।